ভারতবর্ষের বিচার সংক্রান্ত তিনটি কথা বলবো। এর মধ্যে এক নম্বর, বিচারপতি যশবন্ত ভার্মার বাড়ি থেকে নগদ স্তূপীকৃত টাকা উদ্ধার ঘিরে দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। অভিযোগ, তাঁর বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে। দু নম্বর ঘটনা, বাম আমলের একজন শিক্ষক নেতার চাকরি চলে গেছে, তাঁর বিরুদ্ধেও অভিযোগ আছে। তিন নম্বর ঘটনা, পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, এস হাজার তিনশো তিন জনের বিরুদ্ধে প্রায় উনিশ হাজার চাকরিরতদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এই যে তিনটি ঘটনা বললাম, বিচার ব্যবস্থাতে আমাদের সম্পূর্ণ আস্থা আছে, আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি, শ্রদ্ধা করি। এদিকে খুব বড় খবর আপনারা শুনেছেন নিশ্চয়ই, শিক্ষক সিরাজুলের শিক্ষাদানের উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা ছিল না, তাই বেআইনিভাবে শিক্ষকের পদ গ্রহণ। ভাবা যায়, দু হাজার এক সাল থেকে দু হাজার পঁচিশ সাল, প্রায় পঁচিশ বছর বেআইনিভাবে শিক্ষকতা করে গেলেও বাম সরকার থেকে তৃণমূল সরকারের আমলে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না। ছাত্রছাত্রীরা তাঁর থেকে কতটা শিক্ষা পেলেন তাই নিয়ে প্রশ্ন রয়েই গেল। প্রসঙ্গ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা, তার চাকরি বাতিল শিক্ষক সিরাজুলের। তাহলে আগের আমলেও ছিল কাঁকড়, চাল আর কাঁকড় আগের আমলেও তাহলে ছিল। তাহলে তো পুরো আগের প্যানেল বাতিল করলেন না, রেখে দিলেন। হুম সবাই তো বহাল তবিয়তে চাকরি করছে, যারা অযোগ্য বেআইনিভাবে শিক্ষকের পদে ছিলেন তাদের শিক্ষাগত যোগ্যতা ছিল না বলে তারা বাতিল হয়ে গেলেন। মানে আগেও তার মানে দুর্নীতি হতো, কিন্তু পুরো প্যানেল তো বাতিল আগের হয়নি। তাহলে এই সময় প্রায় ছাব্বিশ হাজার চাকরিরতদের মধ্যে পাঁচ হাজার তিনশো তিন জনের নামে অভিযোগ, তাহলে বাকিরা কি অপরাধ করেছে? নবম দশম শ্রেণীর প্রায় বিরানব্বই শতাংশের নামে কোনো অভিযোগ নেই, একাদশ দ্বাদশের প্রায় ছিয়াশি শতাংশের নামে কোনো অভিযোগ নেই। বস্তা বস্তা টাকার বান্ডিল, আধ পোড়া নোট এবং অবিশ্বাসের কাঠগড়ায় খোদ বিচার ব্যবস্থা। এমন একটা দিন সাধারণ মানুষ দেখতে চায় না, অথচ বিচারপতি যশবন্ত ভার্মা দেশবাসীকে আজ তেমনই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছেন। দোলের দিন অর্থাৎ চোদ্দই মার্চ আগুন লেগেছিল তাঁর বাংলোতে। তার সাত দিন পর সামনে এসেছে একটি অভিযোগ, বিচারপতির বাড়ির আউট হাউস বা স্টোর রুমে নাকি পনেরো কোটি বেহিসেবি টাকা ছিল। সবটাই অভিযোগ, কিন্তু গুরুতর, প্রমাণ সাপেক্ষ। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক তদন্ত ইতিমধ্যেই শেষ। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় সব দিক খতিয়ে দেখার পর জানিয়েছেন, গভীরতর তদন্তের প্রয়োজন আছে, অর্থাৎ অভিযোগের সারবত্তা যে রয়েছে সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন।
অপরদিকে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা সারা ভারত জুড়ে সবার কৌতূহল। পশ্চিমবঙ্গের এই মামলা সুপ্রিম কোর্টে চলছে। SLST দু হাজার ষোলো, এখানে ভারতবর্ষের সবথেকে বড় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করে রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টের ভিত্তিতে নবম দশম মে প্রায় বিরানব্বই শতাংশ চাকরিরতর নামে কোনো অভিযোগ নেই। একাদশ দ্বাদশে ছিয়াশি শতাংশ চাকরিরতর নামে কোনো রকম অভিযোগ নেই। সেখানে বলা হলো চাল আর কাঁকড় আলাদা করা যাচ্ছে না। এদিকে S S C, school service commission segregation করে দিয়েছে। প্রায় ছাব্বিশ হাজার চাকরিরতদের মধ্যে পাঁচ হাজার তিনশো তিনজনের নামে অভিযোগ, পাঁচ হাজার তিনশো তিনজনের নামে অভিযোগ, অথচ প্রায় বাকি উনিশ হাজার চাকরিরতদের নামে কোনো রকম অভিযোগ নেই, কোনো পক্ষের কোনো অভিযোগ নেই। তাদেরকে শেষ করে দেওয়া হলো। এক ঝুড়ি আপেল পুরো ফেলে দেওয়া হলো, না সব নষ্ট হয়ে গেছে। এটা কি নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত গরিব বাড়ি থেকে উঠে এসেছিল বলে এই উনিশ হাজার যোগ্য, বৈধ, আনটেন্ডেড, তাদেরকে এরকমভাবে পচা বলা হচ্ছে, তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। এদিকে প্রশান্ত দাস, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বাড়ি, মারা গেছেন উদ্বেগের বশে। তিনি আগে ক্লার্কের চাকরি করতেন, গরিব বাড়ি থেকে উঠে এসেছেন। এরপর পরিশ্রম করে পড়াশুনো করে ভৌত বিজ্ঞানের শিক্ষক হয়েছিলেন নবম দশম শ্রেণীতে। খেজুরের পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বাড়ি, চাকরি পেয়েছিলেন গঙ্গাসাগরের একটি স্কুলে ফিজিক্যাল সায়েন্সের টিচার। তিনি উদ্বেগের বশে মারা গেলেন। তিনি কলকাতার ওয়াই চ্যানেলে দীর্ঘদিন সহকর্মীদের সঙ্গে আন্দোলনে এসেছিলেন। বাড়ি ফিরে নার্সিংহোমে ভর্তি হন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মাত্র দশ বছরের মেয়ে আছে, স্ত্রী আছে, বৃদ্ধ বৃদ্ধা বাবা মা আছে, একটা বেকার ভাই আছে। একার চাকরিতে, একার ইনকামে পুরো পরিবার চলত, পুরো পরিবার শেষ হয়ে গেল। আর ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা যোগ্য, প্রায় উনিশ হাজার চাকরিজীবী, যাদের নামে কোনো অভিযোগ নেই, তারা উদ্বেগের মধ্যে আছেন। তাদের জীবনও থমকে গেছে, তাদের জীবনে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে, তাদের ফ্যামিলির অনেকে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে।
এবারে আসছি বিচারের বাণী বিচারপতির নয়, বিচারপতি যশবন্ত ভার্মার ব্যাপারে বলছি। মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থার থেকে বিচারপতি ভার্মার ছ মাসের কল ডিটেলস নেওয়া হয়েছে। হাইকোর্টের যে কর্মী ছ মাস আগে বিচারপতি ভার্মার কাজে নিযুক্ত হয়েছিলেন তাঁর সম্পর্কে বিস্তারিত তথ্য ও জানানো হয়েছে শীর্ষ আদালতকে। এরই মধ্যে বিচারপতি ভার্মাকে সব ধরনের মামলা শোনা থেকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি গভীরতর তদন্তের জন্য সুপ্রিম কোর্ট কমিটিও গঠন করে দিয়েছে। তাতে রয়েছেন পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শিল নাগু, হিমাচল প্রদেশের প্রধান বিচারপতি জি এস সন্ধাওয়ালিয়া এবং কর্ণাটক হাইকোর্টের বিচারপতি অনু শিবরামন। বেনজিরভাবে শীর্ষ আদালত পোড়া নোটের ভিডিও প্রকাশ করেছে। তার মানে ডালমে সত্যিই কুচ কালা হ্যায়। এখন অপেক্ষা দুটি উত্তরের, একটি তাৎক্ষণিক এবং অন্যটি সুদূর প্রসারী। প্রথম প্রশ্ন, এই তদন্তের শেষে কি পাওয়া যাবে? আর দ্বিতীয়, ভারতের বিচার ব্যবস্থার ভাবমূর্তি এই ঘটনার জেরে কতটা ক্ষতিগ্রস্ত হবে? এদিকে এলাহাবাদ হাইকোর্টে বদলিতে অনড় কলেজিয়াম। বিচারপতি যশবন্ত ভার্মাকে কেন রক্ষা কবচ আবেদন সুপ্রিম কোর্টে। ভারতে বিচারক বিচারপতিরা সাধারণভাবে আইনের ঊর্ধ্বে থাকেন। তাঁদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দীর্ঘ প্রক্রিয়া রয়েছে। পুলিশ চাইলেই যেমন আমাকে বা আপনাকে গ্রেপ্তার করতে পারে, কোনো বিচারপতির বেলায় সেটা সম্ভব নয়। হাইকোর্টের বিচারপতি হলে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর নিম্ন আদালতের বিচারকদের ক্ষেত্রে হাইকোর্টের প্রধান বিচারপতি। তাঁরাই প্রাথমিক তদন্ত করবেন, রিপোর্ট চাইবেন, তাঁদের মতামত বিচার ব্যবস্থার শীর্ষ স্তরে পাঠাবেন, তারপর যাবতীয় সিদ্ধান্ত। প্রথমে সেই বিচারক বা বিচারপতিকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে, তারপর শুরু হবে তদন্ত। ঠিক যেমনটা বিচারপতি ভার্মার ক্ষেত্রে হচ্ছে, তেমন কিছু যদি না হয় তাহলে আইন এবং তদন্তকারী এজেন্সিকে অপেক্ষা করতে হবে সেই বিচারপতির অবসর পর্যন্ত। অতীতের এমনই এক গল্প চাউর আছে এক বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তার নামে। ঠিক অবসরের দিন বিকেলে সেই বিচারপতির বাড়ি রেড করে আয়কর দপ্তর, উদ্ধার হয় কোটি কোটি টাকা। রীতিমতো সাংবাদিক সম্মেলন ডেকে সেই বিচারপতি ঘোষণা করেন, কি ঘোষণা করেছিলেন? এই টাকা পুরোটাই তাঁর স্ত্রী রোজগার করেছেন ক্লায়েন্টদের এন্টারটেন করে। আর ভারতীয় আইন অনুযায়ী কোনো মহিলা যদি কাউকে এন্টারটেন করাটাকে রোজগারের মাধ্যম হিসাবে দেখান, সেই সোর্স সরকার জানতে চাইতে পারে না। আয়কর দপ্তরকে তিনি বলেছিলেন এই আয় মোতাবেক যা কর হয়েছে সেটা কেটে নিতে। আয়কর দপ্তরও সেটাই করেছিল এবং ফিরেছিল মাথা নিচু করে। কথাই বলে, আইন থাকলে তার ফাঁকও থাকবে। শোনা গল্পটিতে সেই ফাঁকই ব্যবহার করেছিলেন বিচারপতি। মানুষের মনে প্রশ্ন থাকতেই পারে, এখন যে ঘটনায় গোটা দেশ তোলপাড় হয়ে রয়েছে সেখানেও কোনো ফাঁক গলে অভিযোগের পঞ্চত্ব প্রাপ্তি হবে না তো? সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটি এই তদন্তে চূড়ান্ত নিরপেক্ষতা বজায় রাখবে ঠিকই, পাশাপাশি বিচারপতি ভার্মাকেও তাঁর সাফাই দেওয়ার পূর্ণ সুযোগ দেওয়া হবে। এখনও পর্যন্ত তিনি জানিয়েছেন, কি জানিয়েছেন বিচারপতি ভার্মা, এই টাকার ব্যাপারে কোনো খবর তার কাছে নেই। এমনকি ওই আউট হাউস বা স্টোর রুমে তাঁর যাওয়ার প্রয়োজনও পড়ে না, বরং সেখানে দরজা খোলাই থাকে, যে কেউ যেতে আসতে পারে। প্রশ্ন হলো, যে কেউ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? একজন হাই প্রোফাইল বিচারপতির বাসভবন চত্বরে তো যে কেউ পৌঁছাতেই পারবে না, কড়া নিরাপত্তার বলয়েই সে আটকে যাবে। অথচ কেউ একজন বা একাধিক ব্যক্তি সেখানে অবলীলায় যাতায়াত করেছে, পনেরো কোটি টাকা মজুতো রেখেছে, তারপরও কেউ জানতে বা বুঝতে পারেনি। সরকারি দপ্তরের অন্দরমহলে ঘুষ খাওয়া নিয়ে সাধারণ মানুষের মনে কোনো সংশয় নেই। আমলাতন্ত্রের মতো কেরানিতন্ত্রও চলে আই আকছাড়। ফাইল একটা টেবিল থেকে অন্য টেবিল পর্যন্ত পৌঁছতেও ঘুষ চায় অসৎ কর্মী অফিসাররা। এখন আবার মূল্যবৃদ্ধির বাজার, দু পাঁচশো টাকার দু পাঁচশো টাকায় হাতের নখি গরম হয় না, তালু তো দূরস্থ, অন্তত হাজার টাকা। বড় অসৎ অফিসার হলে সেটা লাখে পৌঁছয়। সেখানে পনেরো কোটি টাকা যদি ঘুষ খেতে হয় তাহলে বুকের খাঁচা এবং পদ দুটোই লাগে। কোটি টাকার উপর ঘুষ যে কেউ খাওয়ার মতো অবস্থায় থাকে না। যেমন উচ্চ স্তরের কাজ হাসিল করার না থাকলে যে কেউ পনেরো কোটির বেহিসেবি টাকা দেবেও না। তাহলে সত্যি বিচারপতি ভার্মার বাংলোয় কী হয়েছিল মানুষ কিন্তু জানতে চায়, কারণ বিচার ব্যবস্থায় কালি লাগুক সেটা তারা দেখতে চায় না। ভয় থাকে এই আস্থাটুকুও যেন না চলে যায়। আমরা জানি সব অফিসার দুর্নীতিগ্রস্ত নন, কয়েকজনের জন্য গোটা ব্যবস্থার উপর অনাস্থার মেঘ জড়ো হয়। কিন্তু বিচার ব্যবস্থা এই একটি ক্ষেত্রে তো এতটুকু অনিয়মের অভিযোগ মানতে পারে না তারা, কারণ এটাই তো আম জনতার শেষ ভরসা। এখানেও যদি আঁচড় লাগে মানুষ যাবে কোথায়? SLST দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে যে শুনানি বা হিয়ারিং হয়েছে সেখানে অভিযোগবিহীন শিক্ষক ও শিক্ষিকাদের বক্তব্যের নির্যাস কী ছিল? যাদের নামে কোনো অভিযোগ ছিল না সিবিআই বা কোনো পক্ষের, তাদের কি বক্তব্য ছিল? আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই আমাদের চাকরি যাওয়া উচিত নয়। আমরা ভালোভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছি। পঙ্কজ বনসলের ওএমআরের উপর ভিত্তি করে সেগ্রিগেশন করে আমাদের চাকরিকে সুনিশ্চিত করা হোক। তার উত্তরে অভিযোগবিহীন শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ কী ছিল? এক, পুরো নিয়োগ প্রক্রিয়াটিতে অসংখ্য অসঙ্গতি রয়েছে, তাই কে যোগ্য কে অযোগ্য তা পৃথকীকরণ সম্ভব নয়। নিয়োগ প্রক্রিয়ায় যদি পদ্ধতিগত ত্রুটি থাকে তাহলে পৃথকীকরণ কি করে করা হবে?
সবার মনে প্রশ্ন, আর কবে, আর কবে যোগ্যরা মুক্তি পাবে?
এখানে এখানেও যদি আঁচড় লাগে, মানুষ যাবে কোথায়?
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সিবিআই রিপোর্ট দিয়েছিলেন, যাদের নামে কোনো অভিযোগ নেই, তারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, তারা কবে মুক্তি পাবেন? অনেকে অনেক রকম প্রেডিকশান দিচ্ছেন, প্রেডিকশান করা, পজিটিভ থাকা। যারা কোনো অপরাধ করেনি তারা ভাবছে আমরা জয়ী হবই, এরকম ভাবা ঠিক আছে, কিন্তু ফাইনাল ভার্ডিক্টের আগে কিছু শুনে বা দেখে অতি উৎসাহিত হওয়া থেকে বিরত থাকুন। সত্যের জয় হোক। রায় কী হতে পারে, চূড়ান্ত রায় কী হতে পারে, একমাত্র জানেন প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্লিজ সাবস্ক্রাইব, একটু লাইক করে দিন, কমেন্ট শেয়ার করুন। কমেন্টে আপনাদের যা মনে হবে আপনারা লিখুন। অনেক ছোট বড় কথা বলে ফেললাম। এখানে এই চ্যানেলের পক্ষ থেকে শান্তনু দত্তগুপ্তকে কৃতজ্ঞতা জানাই, তার লেখা থেকে কিছুটা পড়লাম। আপনারা কমেন্টে জানান কি রায় হতে পারে। একটা অংশ রায়ের ব্যাপারে অনেকে বলছেন যে রিপ্যানেল হতে পারে, অর্থাৎ যোগ্যদের চাকরি থাকবে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রায় উনিশ হাজার যোগ্য চাকরিরতদের চাকরি থাকবে। পাঁচ হাজার তিনশো তিনজন যাদের নামে অভিযোগ আছে টেন্টেড, তাদের চাকরি যেতে পারে। চাকরি প্রার্থী বা ওয়েট লিস্টেড পাঁচ হাজার তিনশো তিনজন নতুন করে চাকরি পেতে পারেন। আপনারা কমেন্টে লিখুন, প্লিজ লাইক শেয়ার করুন। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching. ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।